তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব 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 ভালো আছি। তো বিকেলবেলায় চলে আসলাম জমিতে এসে জমিতে এসে আমাদের জমিতে বিষ মারা হচ্ছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে দেখালাম এবং আমাদের এখানে যে চাষবাস হয় সেটা তোমাদের সাথে দেখালাম, সেটা তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের জমিতে বিষ মারা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার হাজবেন্ড বিষ মারছে। দেখো বন্ধুরা, তো দেখো আমাদের এখানে কেমন জমি চাষ হয়েছে। এটা হচ্ছে কি কি বলতো বন্ধুরা, বর্ষাও চাষ হয়, এটা হচ্ছে কি খরচ চাষ। মানে আমাদের এখানে দু দুশো মানে দু মরশুমই চাষ হয়। তো দেখো বন্ধুরা, এই যে সব জমিগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের, এগুলো ওগুলো দেখতে পাচ্ছ আমাদের ওদিকে আছে সব আমাদের। তো তোমাদেরকে দেখালাম, তোমরা সবাই দেখতে থাকো। তো এবার চলে আসছে বিষ, মানে ড্যাম থেকে বিষের জলটা শেষ হয়ে গেছে, তো ফের জল নিয়ে বিষ দিয়ে ফের মারতে যাবে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে। তো
আরে বলছি যে এইটা আর এই ভেড় আছে, আর প্রথমে আমি বলি তোলায় ভেড়।
তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম, তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো চলে যেতে যেতে তোমাদের সাথে ভিডিওটা করলাম। তো আজকেকার মতো টাটা, কালকে তোমাদের সাথে অন্য ব্লগ নিয়ে আসছি। তো তোমরা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার তো সেরকম ভালো ক্যামেরা না, তাই যেরকমই ক্যামেরায় তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করতে পারলাম। তো তোমরা একটু ভিডিওটা দেখো প্লিজ, এবং আমার লাইক করে দিও ভিডিওটা বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা আছে বন্ধুরা, তাকে সামলে আমার ভিডিও বানাতে হয়। ঠিক আছে বন্ধুরা, বাই।